ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার উপস্থিত সাধু গুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার কাছের দূরের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা রয়েছেন, গুণীজনা রয়েছেন, সকলের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শুরু করছি আজকের পালা। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। বাবা, আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গে আমি বর্ণন করব, রাধা দামোদর পালা। যতই আপনারা কার্তিকী ব্রত করুন, যতই আপনারা দীপদান করুন, যত কিছু করুন, কিন্তু এই পালার মাহাত্ম্য যদি আমরা শ্রবণ না করি, যদি না জানি, তাহলে এইসব কোনোই পূর্ণতা হবে না। এবার বলবেন দিদি, তাহলে চলুন আজকে শ্রবণ করি এই রাধা দামোদর পালা। তো আপনারা যারা শ্রবণ করেছেন তাদের কাছে অনুরোধ করব, ভিডিওর ভাষায় ভাব ভাষায় কথা বলায় ভুল ত্রুটি হলে বাবা আমি নরাধম, কৃষ্ণ কথা হরি কথায় মতি নেই, আমি একজন পাপী ব্যক্তি। এই জগতের যত যত পাপীগণ আছে তার থেকে একদম মানে জঘন্য পাপী যাকে বলে। তো আপনাদের কাছে এসেছি, দয়া করে আপনারা কৃপা করে আশীর্বাদের হাতটুকু দেবেন, যেন কৃষ্ণ লীলা রাধারানীর লীলার কথা আপনাদের সামনে আমি বর্ণন করতে পারি। চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। পিতা স্বর্গপিতা ধর্মপিত হি পরম তপ পিতরি পিতমপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা সর্বদুঃখ নিয়ন্ত্রিতং ভক্তি মুক্তি প্রদায়িনী বিশ্বেশ্বরী জগদ্ধাত্রী মাতৃদেবী নমস্তুতে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শুরু করছি আপনাদের কাছে রাধা দামোদর পালা। যে পালা আমরা দামোদর মাসে শ্রবণ না করলে আমাদের সমস্ত পুণ্য ব্যর্থ হয়ে যায়। তো বাবা, এই পৃথিবীর মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ সকলের বন্ধন টুটে দিতে পারেন, কিন্তু একজনের কাছে কোনোদিন বাঁধন খুলতে পারলেন না বা করার চেষ্টাও করলেন না। চিরতরে বাধা পড়েছিলেন এক ভক্তের কাছে। সে কে? তিনি কে? তিনিই হলেন আমাদের প্রেমময়ী, দয়াময়ী, ভাবময়ী বৃন্দাবন বিলাসিনী রাস রাস রাসেরই রাসেশ্বরী রাধা ঠাকুরানী। এই মাসেই, এই পূর্ণিমাতেই প্রাণ গোবিন্দ রাধারানীর কাছে বাধা পড়ে গেলেন। সেই বন্ধন জীবনেও খুলতে পারলেন না।
বন্ধনকে কোনোদিনও মুক্ত করতে চাইলেন না। কেন? সকলের বন্ধন মুক্ত করেছিলেন, কিন্তু এই মাসে, এই দামোদর মাসেই মা যশোদাও বাঁধতে পারছিলেন না, অহংকারে বাঁধতে পারেননি। মা যশোদা আত্মসমর্পণ করেছিলেন, তাই প্রাণগোবিন্দকে বেঁধেছিলেন। তাই তো এই যে দাম, ভগবান শ্রীকৃষ্ণ উদর তার পেটের মধ্যে বন্ধন করেছিলেন। এত এত বন্ধন টুটে গেল, তাই না? সবকিছু চলে গেল, কিন্তু রাধারানীর সঙ্গে বন্ধন চিরতরে আবদ্ধ হয়ে গেল প্রাণগোবিন্দ। এই মাসেই, এই মাসেই, এই পূর্ণিমাতেই ভগবান শ্রীকৃষ্ণকে রাধারানী প্রেমের ডোরে বেঁধে ফেলেছিলেন। কেমন করে? সমস্ত এই যে তোমার অধীশ্বরী রাধা ঠাকুরানী প্রেমে গোবিন্দকে বন্ধন করেছিলেন, সেই বন্ধন তিনি মুক্ত করতে পারেননি, কোনো দিনও পারবেনও না। কেন? ভক্তের কাছে ভগবান চিরতরে বাধা পড়ে যায়, চিরতরে বাধা পড়ে যায়। তো ভগবান অজ নিজে আবদ্ধ হয়ে চিন্তা করছেন। কেন চিন্তা করছেন? বাঁধন মুক্ত কি করে করা যায়, কি করে বন্ধন মুক্ত করা যায়? রাধারানীর কাছে প্রেমের ডোরে বাধা পড়ে প্রাণ গোবিন্দ আমার কি করলেন? নিজে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এই কলির মাটিতে এই ধরাধামে এসে গৌর হরিরূপে নদিয়া নবদ্বীপে আবির্ভূত হলেন শচীমাতার উদরে। আর এই জগতের মাঝে মাটিতে ধুলোতে গড়াগড়ি করে দরজায় দাঁড়িয়ে মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে হাত ধরে পা ধরে এই নাম প্রচার করতে লাগলেন কলিযুগকে উদ্ধার করবার জন্য। একমাত্র রাধারানীর কাছে বাধা পড়ে তিনি কোনোদিনও খুলতে চাননি। তাহলে এই প্রেমের মধ্যে কতটা আনন্দ ছিল, কতটা ভক্তি ছিল। এত দুনিয়ার মানুষের মায়া বন্ধন সব শেষ হয়ে যায়, কিন্তু রাধারানীর কাছে কেন প্রভু আমার মুক্ত হতে পারলেন না? কেন হতে পারলেন না? এর মধ্যে দুটা তত্ত্ব রয়েছে, তো আপনাদের কাছে আজকে জানাবো। তো বন্ধন জিনিস বাবা কোনোদিনও ভালো নয়। বন্ধনে জ্বালা, বন্ধনে বন্ধনেই যন্ত্রণা, বন্ধনেই কিন্তু সবকিছু, যত দুঃখ সবকিছুর কারণ হচ্ছে বন্ধন। প্রাণ গোবিন্দ বন্ধন খুলতে চেয়েছিলেন, কিন্তু রাধারানীর কাছ থেকে নয়। তো গোবিন্দকে যখন মা যশোদা ওই কি করেছিলেন, উলো খুলে বেঁধেছিলেন। তো নিজেও ভগবান শ্রীকৃষ্ণ খোলার জন্য চেষ্টা করেছিলেন, টানাটানি টানাটানি করছিলেন। আপনারা দেখেছেন কৃষ্ণলীলাতে তার যে সখারা রয়েছিল, শ্রীরাম সুদাম দাম বসুদাম, সবাইকে ইঙ্গিত দিচ্ছে আমাকে খোলো, আমাকে বন্ধন মুক্ত করো, আমি পারছি না, জ্বালা লাগছে আমার, তাড়াতাড়ি খুলে দাও। সমস্ত সখারা টানাটানি করছে, টানাটানি করেও সেই বাঁধন খুলতে পারলেন না। এমনকি পারলেন না সেই উঠানে দাঁড়িয়ে থাকা যমাল অর্জুন একশো বছরের পুরাতন, তার মধ্যে দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ হামাগুড়ি দিয়ে উলুখোলকে টানতে টানতে নিয়ে গেলেন। ওই যে দড়ির বাঁধনটা, ওই দড়ির বাঁধনে উলু খুলে কি করলো জমাল অর্জুন, অত বড় বড় একশো বছরের পুরনো গাছগুলো তারাও কিন্তু ঢলে পড়ে গেল মাটিতে, কিন্তু প্রাণ গোবিন্দের কাছ থেকে বাঁধন করলো না। কেন এমনটা হলো? সখা খুলতে পারলো না, শ্রীকৃষ্ণ খুলতে পারলো না, কেউ পারলো না, নিজে ইচ্ছা করলেও পারলো না। কেন পারেননি? শুনুন তত্ত্ব। তারা নিজে উপড়ে গেল কিন্তু পারলো না। মজার একটা ঘটনা, তাই না? দামোদর মাসের যে আমরা যে ব্রতগুলো করছি আমাদেরকে মাহাত্ম্য জানতে হবে। শুধু যে মা যশোদা ওই ছোটবেলা বেঁধেছে তা নয়, এর মধ্যে অনেক অনেক রহস্য লুকিয়ে আছে, সেগুলো ভক্তদের জন্য খুব উপযোগী। তো এত বড় যে বৃক্ষ সখাগণ এবং প্রাণগোবিন্দ নিজে চেষ্টা করলেও কিন্তু মুক্ত হতে পারলেন না। তো তত্ত্ব কেন? কোনো সন্তান যদি মনে করে যে আমি পিতামাতার বন্ধন মুক্ত করে দেব, মায়ের বন্ধন আমি মুক্ত করে দেব, মাকে জীবনেও ভালোবাসবো না, মায়ের ভালোবাসাকে ছিন্ন করব, এটা ভুল। এটা যদি করতে যায় তাহলে কিন্তু সর্বনাশ ঘটবেই ঘটবেই। তো মাস্ট বললাম। তো ভগবান শ্রীকৃষ্ণ যখন গোষ্ঠ গমন করছিলেন, এই তত্ত্ব জানুন। তো ভগবান শ্রীকৃষ্ণের চরণে মা যশোদা কি করতেন? জোর করে নুপুর জোড়া বেঁধে দিতেন। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু খুব চঞ্চল ছিল, তো নুপুরগুলো এমন করে বেঁধে দিতেন, ভগবান শ্রীকৃষ্ণ সব নাচানাচি অত্যাচার দৌড়াঝাপা করে, বলে আমার কৃষ্ণ তো চঞ্চল, কৃষ্ণকে এমন করে নুপুর জোড়া বেঁধে দেব, কৃষ্ণ যতই লম্পঝম্প করুক ওই নুপুর জোড়া কখনো খুলবে না। তো এমন করে কঠোরভাবে কিন্তু নুপুর জোড়ার বাঁধনটা দিয়ে দিতেন। এবার ভগবান শ্রীকৃষ্ণ ওই চুরি লীলাতে কি করতেন, গোপিনীদের বাড়িতে, ব্রজবাসীর বাড়িতে, ব্রজ সেই গোপীদের বাড়িতে যখন চুরি করতে যেতেন তো নুপুর আগে বাধা দিতেন, ঝমঝম করে বেজে যেত, আমার আমার সর্বনাশ আমি নিজেই, আমিই যথেষ্ট, কারণ আমার চরণে যদি নুপুর বাজে সকলে তো জেনে যাবে যে আমি চুরি করতে এসেছি। ভগবান শ্রীকৃষ্ণ বলছে কি, ওরে নুপুর তোকে আগে আমি ছিন্ন করবো, দাঁড়াস। ভগবান শ্রীকৃষ্ণ নিজের দন্ত দিয়ে নুপুর খুলতে গেল, আঙ্গুল দিয়ে নুপুর খুলছে। ভগবান শ্রীকৃষ্ণ ছোট ছোট আঙ্গুল দিয়ে বারবার চেষ্টা করছে, বারবার দাঁত দিয়ে কামড়াচ্ছে, এই নুপুরকে খুলে আগে ছুঁড়ে দেব, তারপরে আমি ননি চুরি করে খাবো। নুপুর বললে, কৃষ্ণ এবার তুমি থামো, এটা তোমার দ্বারাই সম্ভব নয়, তুমি একদম নুপুর খোলার চেষ্টা করবে না, আমার গায়ে তুমি আঘাত করছো কেন? এই যে মা যশোদার বন্ধন, এই যে স্নেহের বন্ধন, এই যে প্রেমের বন্ধন, তোমাকে ভালোবেসে মা যশোদা বন্ধন করেছে, বেঁধে দিয়েছে, কি করে তুমি খুলবে? এটা তোমার পক্ষে সম্ভব নয়। এই জগতের যে সন্তানেরা রয়েছে তারা যদি ভাবে যে আমি মা যশোদা মতো, মা যশোদার কাছে যেমন শ্রীকৃষ্ণ বন্ধন টুটে দিতে চেয়েছিল, আমরা যদি করতে যাই তো আমাদের সর্বনাশ ছাড়া আর গতি নেই। বংশ পরম্পরা নেমে এসেছে, পিতা মাতাকে যদি আঘাত দেয় তার সন্তানও তাদেরকে কিন্তু দেয়, এটা আমাদের মনে রাখতেই হবে কিন্তু। তো মাতা পিতার যে এই যে বন্ধন মুক্ত কেউ করতে পারেন না। ভগবান শ্রীকৃষ্ণ এটা নিজে যে গোষ্ঠলীলা উত্তর গোষ্ঠতে কিন্তু জানিয়ে গেলেন, এই যে গোষ্ঠ আসছে, তো বাবা যে গেলেন। তো অপর আর একটা তত্ত্ব আছে এর মধ্যে কি, যে ভক্ত যদি প্রেম ও ডোরে কাউকে বাঁধে, যা মানে কোনো ভক্ত যদি প্রেম ও ডোরে স্বয়ং ভগবানকে বাঁধে, ভগবানের সাধ্য নেই সেই বন্ধন ছিন্ন করবার। তো প্রেমের বন্ধন মুক্ত করা যায় না, তো নিঃসংকটে সেই বন্ধনটা দিতে হবে, নিঃসংকটে, নির্ভয়ে, ভালোবেসে, প্রেম দিয়ে তার সেবা দেওয়া, তার বন্ধন করা, যে ভগবান আমার কাছে কিছু নাই, শুধু নয়ন বাড়ি দিয়ে তোমাকে আমি বাঁধতে চাই, তাকে বাঁধা যায় নিঃস্বার্থভাবে, মন দিয়ে। স্বার্থ থাকলে ভগবান কোনোদিন বাধা পড়েন না। তো জগতের ভালোবাসা বাবা বন্ধন থাকে না। কেন? এখানে স্বার্থ, এখানে চাওয়া পাওয়া, এখানে যে কোনো কারণে কিন্তু এই প্রেমগুলো হয়, তার জন্য কিন্তু এগুলো বন্ধন মুক্ত হয়ে যায়, এগুলো থাকে না। এটা হচ্ছে অভিশাপ, এটা অভিশাপ। এই যে সুখের বাসনা নিয়ে আহ শুধু তুমি তুমি কেন, আমিও যেন সুখে থাকি, তুমি সুখে থাকো, এইভাবে নয়। ভগবানকে বলতে হবে শুধু তুমি সুখে থাকো, তোমার জন্য আমি সব, আমার জন্য কিছু নয়। এইভাবে যদি বন্ধন করা যায় তাহলে ভগবান শ্রীকৃষ্ণ বাধা পড়ে। কিন্তু ইহজগতের মানুষ আমরা তেমন করে ভগবানকে বাঁধতে পারি না। তাই তো কেউ আর কলিযুগে আমরা ভগবানের দর্শনই পাচ্ছি না, তাই না? তো জগতে ভালোবাসা এমন করে বাঁধতে হয় ভগবানকে, নিঃস্বার্থভাবে, নির্ভয়ে। তো অযোধ্যার দশরথ দাস নামে একজন ব্যক্তি ছিলেন। তো আমরা জেনেছি অযোধ্যায় ভগবান যে রঘুনন্দন রঘুপতি, তারও কিন্তু পিতার নাম দশরথ, তাই না? রাজা দশরথের পুত্র ছিলেন ভগবান রামচন্দ্র। তো এক বাবাজি, তারও নাম কিন্তু দশরথ দাস। তিনি ভাবতেন ভগবান রামচন্দ্র আমার ছেলে, কেন এই দশরথ তারও পিতার নাম আমারও নাম, তাই ভগবান রামচন্দ্রকে আমি ভগবান ভাববো না, তাকে স্নেহের ডোরে আমি ভালোবাসবো, সে আমার সন্তান রূপে আমি ভালোবাসবো, বাৎসল্য প্রেমে তাকে আমি ভালোবাসবো। তিনি কি করতেন, প্রত্যেক দিন ওই যেখানে হচ্ছে তোমার মন্দিরটা আছে, সেই হচ্ছে তোমার ইয়েতে রাম মন্দির আছে, তো কোথায় এটা কনক ভবন, আপনারা যারা গিয়েছেন তোমার হচ্ছে অযোধ্যাতে কনক ভবন, যেখানে রাম সীতা বিরাজ করেন, সেখানে মন্দিরে কিন্তু প্রত্যেক দিন উনি যেতেন। কি দেখতে যেতেন? ওই রাম সীতা দর্শন করতে যেতেন, রামকে দর্শন করতে যেতেন। স্নেহডোর যাকে ভালোবেসেছিল প্রত্যেক দিন দেখতে যায়, প্রত্যেক দিন দেখে যায়, দেখতে যায়। তো আর সব ভক্তরা দেখে যে প্রত্যেক দিন ওই তোমার হচ্ছে দশরথ দাস এরকম করে সকলে প্রণাম করে, যে বিশ্বের ভগবান স্বয়ং লক্ষ্মী তিনি নেমে এসেছেন, তাদেরকে প্রণাম করে, আশীর্বাদ নেয়। আর ওই ব্যক্তি কি করতেন, প্রত্যেক দিন যায় ভগবান রামচন্দ্রের দিকে দশটা হাত বের করে দশটা আঙ্গুল দিয়ে বলতো এরকম করে, তুমি চিরসুখী হও, তুমি দীর্ঘজীবী হও, তুমি ভালো থাকো, তুমি সুখে থাকো, এইভাবে আশীর্বাদ করে আসতেন। কেন? বাৎসল্য প্রেমে ভালোবেসেছে। তোমার পিতার নাম দশরথ, আমারও নাম দশরথ, তাই তুমি আমার সন্তান, তুমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান হতে পারো, কিন্তু তুমি তো আমার সন্তান, সন্তান রূপে ভালোবাসতো।
তো এইরকম করে ভালোবাসতো, সবাই তাকে ছিছি ছিছি করতো, ইস বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবানের সে নাকি পিতা, হ্যাঁ তার কাছে আশীর্বাদ নেবে কিসের, সে আবার আশীর্বাদ করে যাচ্ছে সবাই। এটা আমাদের কলিযুগের মানুষের কিন্তু এটা নেশা। কিন্তু হ্যাঁ, এমনও ভক্ত যদি হয় এইরকম মান অভিমান ত্যাগ করে কে কি বললো সবকিছু দূর করে দিয়ে যদি ভগবানকে ভালোবাসে, এটাই এই যুগের সাধনা। এখানে টিটকারি, হিংসা, জ্বালা সবকিছু থাকবে, তাকে উপেক্ষা করে চলতে পারলেই কলিযুগের কিন্তু প্রেম, কলিযুগের কিন্তু ভালোবাসা ভগবান পাওয়া যাবে। নাচেত না, আমাদের ধৈর্যহীন মানুষ একটা কথা বলে হ্যাট এই এমন করে বলছে আমি আর যাবো না, তার সঙ্গে খ্যাট খ্যাট করে ঝগড়া, তাহলে কখনোই ভগবান লাভ করা যাবে না। তো উনি কি করতেন, উনি প্রত্যেক দিন যেতেন আর যা যা বলতো সবকিছু মন থেকে ধুয়ে মুছে দিয়ে শুধু তাকে ভালোবেসে, রঘুনন্দনকে ভালোবেসে, মানে ভগবান রামচন্দ্রকে ভালোবেসে কিন্তু তিনি কিন্তু চলে আসতেন বাড়িতে। প্রত্যেক দিন যেতেন, প্রত্যেক দিন যেতেন। আর পুরোহিতকে একদিন বললেন, যদি রাম যদি আমার পুত্র হয় তাহলে পুত্রবধূ তার পাশে অর্ধাঙ্গিনী রূপে সীতা মাতা রয়েছেন, সীতা দেবীকে আমি প্রত্যেকদিন দেখতে যাব না। প্রত্যেকদিন যদি এই আমাদের সমাজে যদি প্রত্যেকদিন একটা মহিলাকে দেখতে যাওয়া হয় লোকে নিন্দা করবে। তাই একদিন পুরোহিতকে চুপি চুপি বললেন, পুরোহিত মহাশয়, আমি তো আমার ছেলেকে আমি দেখতে আসি, কিন্তু আমার ছেলের পাশে যে পুত্রবধূ তার মুখ প্রতিদিন দর্শন করাটা ঠিক নয়, আমার লজ্জা পায়। মাতা সীতা যদি লজ্জা পায়, মানে আমার পুত্রবধূ যদি লজ্জা পায়, তাই আপনার কাছে অনুরোধ করলাম আপনি এক সাইড যেখানে সীতামাতা দাঁড়িয়ে আছে সেই দিকটা একটু পর্দাটা টেনে দেবেন, আমি যেন সরাসরি রামচন্দ্রকে দেখতে পাই, তাকে যেন আমি যেন আশীর্বাদ করতে পারি, ওতেই হবে। পুরোহিত তাই করতেন। এরকম রোজ হতো, সকলে টিটকারি মারতো, কিন্তু প্রত্যেক দিন ওই দশরথ দাস প্রত্যেক দিন রামচন্দ্রকে দর্শন করত আর আশীর্বাদ করে যেত। হেন সময় ওই পুরোহিত বদলি হয়ে গেল, নতুন পুরোহিতে আবির্ভূত হলো। নতুন পুরোহিতে কিন্তু জানতো না এই মন্দিরের নিয়ম সম্পর্কে, যে সীতামাতা যেদিকে আছে সেদিকে একটু পর্দাটা টানতে হবে। তো পরের দিন কি করলো, এই দশরথ দাস আবারও ওই কনক মন্দিরে চলে গেল। মন্দিরে গিয়ে রামচন্দ্রকে দর্শন করতে যায়, দেখে গোটা পর্দাটাই খোলা, বন্ধ করতে পারেনি। কেন, পুরোহিত তো নতুন, সে কোনো কিছু বোঝেনি। তখন কি করলো, সঙ্গে সঙ্গে মাথায় মুখ ঢেকে চুপটি করে দাঁড়িয়ে আছে। দশরথ দাস চুপ করে দাঁড়িয়ে আছে। মাতা সীতা ভাবলো, এ কি, এই ভালোবাসা, এই এত প্রেম, এত ভক্তি, এর মনে পুত্র পুত্রবধূ ভেবেছে আমাকে। হুম, জগৎ লক্ষ্মী দেখুন কি করলো, ধরপড় করে নিজের শ্বশুর ভেবে তাড়াতাড়ি করে মন্দিরের এই বেদি থেকে নেমে আসতে গিয়ে মাতা সীতার মাথার মুকুটটা ধরাম করে মাটিতে পড়ে গেল। শ্বশুর মশাই লজ্জা পেলেন। মাতা সীতা এসে নিজে নেমে এসে সামনে পর্দাটা টেনে দিলেন। সেই না দেখে ওই যে দশরথ দাস বাবাজির বাড়িতে গিয়ে কাঁদতে কাঁদতে চিৎকার বলছে, আমি অপরাধী, যশোমতী আহ যশোমতী বলছি, কৌশল্যা মাতা কোনোদিন সীতা মাতাকে এমন করে, সীতাকে এমন করে অভাব দেয়নি, এত কষ্ট দেয়নি। আর আজকে আমি কষ্ট দিলাম, আমার জন্য তার মাথার মুকুট নিচে পড়ে গেল। আমি আর এই মুখ আমি পুত্রবধূকে দেখাবো না, আমি আর রাম মন্দিরে যাব না, আমি কনক মন্দিরে যাব না। এমন করে বসে বসে থাকে, পরের দিন আর দর্শন করতে যায় না। এদিকে রাম সীতা মন্দিরে মনে মনে ভাবছেন, ইস, লজ্জা পেয়েছে ব্যক্তি, কষ্ট পেয়েছে। তো নিজেরাও মনে মনে চিন্তা করতে ধরলো। এইবার গ্রামবাসীরা মনে মনে ভাবলো একটু রাম পালা, রামায়ণ পালা তারা করবে। একটা পুজো আসলো, পুজোর সময় তারা সেখানে কিন্তু একটা রামায়ণ করবে। এবার তারা কি করছে, প্রত্যেক দিন সেটা প্র্যাকটিস করছে। এবার বলছে কি, একটা যদি বাবার ভূমিকায় কে থাকবে, বলছে সবাই বলে, সবাই বলে উঠলো, কেন ওই যে দশরথ দাস যে নিজেকে ভগবানের পিতা ভাবে, একটু অভিনয় করুক না, একটু মঞ্চে আসুক না, কেমন হয়। সে সময়ে এই রামায়ণের কিন্তু প্রকোপটা খুব বেশি ছিল, আর বেশি দিন নয়, সে একশো বছর আগেকার কথা। তো তিনি কি করেছেন, সবাই গিয়ে বলছে একটু রাম পালাতে তোমাকে একটু দশরথের ভূমিকা নিতে হবে। সে কিন্তু চলে গেল, দশরথের ভূমিকা নিল। একদিন সুন্দর করে এই নৃত্যনাট্য শুরু হলো। তখন দশরথ যেমন করে সন্তান রূপে রামকে কিছুতেই বনবাসে যেতে দিচ্ছিল না, ওই বনবাস পালাই কি করলো, তখন কি করলো ওই বনকাণ্ডে এই যে দশরথ যখন দেখলো যে সীতা মাতাকে নিয়ে রামচন্দ্র বনবাসে যাচ্ছে, তো বনবাসে যাবার সময় এত কান্না কান্না করতে করতে ভেঙে পড়ছে, মানে শোকাতর হয়ে গেছে, নিজের পুত্রকে মনে হয় বিদায় দিচ্ছে। সেই গানের পালায় গোটা গ্রামবাসী কেঁদেছে, সবাই কেঁদে উঠেছে। এমন পালা মানে তিনি এত অভিনয় সুন্দর করে করেছেন, কেন তিনি নিজে থেকে ভগবানকে নিজে বাৎসল্য প্রেমে বেঁধেছেন। যে রঘুপতি এই যে রাম, সে কিন্তু একদম পুরো তার কাছে এই পিতৃস্নেহে বাধা পড়ে গেছে, এত কষ্ট মানে বেঁধে ফেলেছে। তাতে কি করেছে, সুমন্তকে পাঠালো, বলছে সুমন্ত তুমি যাও গিয়ে আমার পুত্র পুত্রবধূকে ডেকে নিয়ে আসো, গানের অভিনয় চলছে। সে গেল, গিয়ে বলছে কোনোদিন আসবে না রাজামশাই, সে চোদ্দ বছর আর গৃহে ফিরবে না, সে প্রতিজ্ঞা করেছে পিতৃসত্র পালনার পালন করবার জন্য তারা বনে গমন করেছে। এই কথা শ্রবণ করেই ধরাম করে পড়ে গেল টেজের মধ্যে, মঞ্চের মধ্যে পড়ে গিয়ে সঙ্গে সঙ্গে ছয়বার রাম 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 বলতে বলতে মূর্ছিত হয়ে গেল। সঙ্গে সঙ্গে রাম রাবণের পালা কিন্তু সেখানে বন্ধ হয়ে গেল, ওই বর্ণ সেই পর্ব। সঙ্গে সঙ্গে পর্দা টেনে দিল। এবার সবাই গিয়ে বলছে লোকটা যে পড়ে গেল, সবাই দেখি তো, চলো চলো চলো। সবাই দর্শন করছে, জীবনের মতো সে চিরবিদায় নিয়েছে। এত ভালোবাসা থাকলে ভগবান তাকে মুক্তি দেয়। সঙ্গে সঙ্গে ওই মঞ্চেই মারা গেছে। দেখেছেন কতটা প্রেম দিয়ে ভগবানকে ভালোবাসা যায়। তো কি করলো, অভিনয় সত্য হলো, পর্দা টান পড়ে গেল। আর সেও কিন্তু রাম রাম করে বলেছে, মৃত্যুর পথযাত্রী যদি ভগবানের নাম যদি একবারও নেয়, সে কিন্তু বৈকুণ্ঠ ধাম যায়, ভগবান শ্রীকৃষ্ণের চরণপদ্ম পায়, প্রভু নারায়ণ তাকে নিয়ে যায়, তাকে আর জমালয়ে যেতে হয় না। এমন করে যদি ভালোবাসা যায়, এই মনপ্রাণ দিয়ে ভালোবাসলে ভগবান তার জন্য বাধা পড়ে যায়।
আর কিছু না। এই হচ্ছে ভালোবাসা। আমরা যাকে বলি এ এত ভক্ত হয়েছে, এ কৃষ্ণ কথা বলছে, কালকে এমনটা ছিল আজকে এমনটা হয়েছে, এগুলো ফালতু কথা। যাদের মনের মধ্যে ভক্তি উদয় হয় তার নয়ন দেখলেই চেনা যায় বাবা। মধুর কৃষ্ণ প্রেম যার অন্তরে লেগেছে, নয়ন দেখলে যায় চেনা, কাউকে হেলা করা যাবে না। সাধু সমাজে সেটা নয়, সেটা আমাদের বাধ্যতামূলক নয়। সবাইকে সমানভাবে দেখতে হবে, সমদর্শী হতে হবে, সবার সঙ্গে দুঃখটাকে ভাগ করতে হবে, তবেই তো ভক্ত। এইভাবে ভগবানের সেবা অর্জন চাই। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধা শ্যাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও পালা নিয়ে আবারও পরে দেখা হচ্ছে, ততক্ষণ ভিডিও দেখতে থাকুন।